এক পলকে একটু দেখা।
হে প্রভু, আপনি কি লীলা দেখাচ্ছেন কিচ্ছু বুঝতে পারছি না। জোর বাঁধার কথা কার সঙ্গে ছিল আর সেটা হয়ে গেল অন্যের সঙ্গে।
পুরোহিত মশাই তো ঠিকই বলছেন, এ তো সুমনা দিদি আর দাদার গাঁটছড়া হয়ে গেল। এবার এই পুজোকে মানা হবে নাকি না?
সর্বনাশ হোক এই মেয়েটার। সমস্ত শুভ কাজে বাধা সৃষ্টি করে এই মেয়েটা। জানি না কোন ভাগ্য জুড়ে আছে এই বাড়ির সাথে ওর।
কিন্তু মাসিমা, আবার আমি কি করলাম? এতে তো আমার কোনো ভুল নেই। আমি তো শুধুমাত্র এখানে আমার ডিউটি করছি। আর
বেশি সরল সাজার চেষ্টা করো না, বুঝেছ? আমি জানি তোমার মনে কি আছে। তুমি বড় খোকাকে আবার ফাঁসাতে চাও, তাই না? ডিউটির দোহাই দিচ্ছ। তোমার শিক্ষা হওয়া উচিত, শিক্ষা। তুমি এই সব যা কিছু বলছো তার জন্য তোমায় ছাড়।
দিদি,
তুই আমার হাত ধরছিস ছোট, তোর এত সাহস!
আর আপনি কি করছেন? এত বড় অমঙ্গল, ঈশ্বরের আশীর্বাদে তৈরি গাঁটছড়াটা আপনি ভেঙে দিচ্ছেন। এমন করার আগে আপনার হাত কাঁপেনি?
আরে অশুভ তো হয়েছে ছোট, অশুভ তো হয়েছে। আসলে যে অশুভ ছায়া থেকে আমি এই বাড়িটাকে বাঁচাতে চেয়েছিলাম, সেই অশুভ ছায়া আমার নাতনির ওপর পড়লো। আমি এই মেয়েটাকে আর বাড়িতে থাকতে দেব না। আমি ওকে বের করেই তবে। তুইও এই মেয়েটার সামনে ঢাল হয়ে দাঁড়ালি কেন বড় খোকা? তোর সাথে তো আর কোনো সম্পর্ক নেই ওর।
হয়তো সুমনা আমাকে আমাদের সম্পর্ক থেকে আলাদা করে দিয়েছে, কিন্তু সুমনা এখনো আমার থেকে আলাদা হয়নি। আর যেহেতু আমি এখনো ওর স্বামী, ওর সামনে আসা প্রত্যেকটা বিপদ, প্রত্যেকটা বাধার সামনে আমি দাঁড়িয়ে থাকব।
এই মেয়েটার জন্য তুই আবার আমার বিরুদ্ধে যাচ্ছিস বড় খোকা।
না জেঠিমা, আমি একজন নির্দোষ ব্যক্তির উপর অত্যাচার হওয়া থেকে আটকাচ্ছি।
বিগবি একদম ঠিক কথা বলছে বড় মা, এতে সুমনার কোনো ভুল নেই। তুমি বেকার সুমনার ওপর রাগ দেখাচ্ছ।
তুই ওর পক্ষ নিয়ে কথা বলছিস? আরে তোরা দুজন আমার কথাটা শোন, তোরা আবার ওর জালে ফাঁসছিস, বুঝেছিস?
মা, মা, এই গাঁটছড়া ভগবানের আশীর্বাদেই বাঁধা হয়েছে। আর সুমনা যখন বাড়িতে ফিরেই এসেছে, তো সুমনা আর অংশুমান দাদা এই সন্তানের আসল বাবা মা, আর আমার সন্তানকে বড় করে তুলবে ওরা দুজনই।
আমায় ক্ষমা করে দে, আর তুই না কান্না বন্ধ কর, আমি সবকিছু ঠিক করে দেবো বাই গড। কিন্তু তুই তো তুই তো ওখান থেকে কেঁদে চলে এলি তাই না?
আমি লয়ার আঁচল, যদি সুমনার সাথে লড়তে হয় আমি নিজেকে দুর্বল করতে পারি না, কিন্তু হ্যাঁ, নিজেকে আমি দুর্বল দেখাতেই পারি, তবেই তো আমি ফুল ইমোশনাল মাইলেজ পাবো আর একটা অসহায় স্ত্রীর অধিকারও পাবো। কি বলতো, বাড়ির সবার মনে যদি জায়গা বানাতে পারি, সুমনাকে এই বাড়ি থেকে বাইরে বার করাটা সুবিধে হবে।
কথাটা তো তুই একদম ঠিকই বলেছিস বাই গড। এবার এতে না আমিও তোকে সাহায্য করব, আর আমরা একসঙ্গে মিলে সুমনাকে এই বাড়ি থেকে বের করে দেব।
তাহলে বল বড় খোকা, আমি একবার শুনি, যে সিঁদুর তুই সন্ধ্যা সিঁথিতে পরিয়েছিস তার কি ন্যায় হবে? হ্যাঁ, তাহলে মেনে নে বড় খোকা, আর বুঝিয়ে দে তোর মাকে, তোর আর এই মেয়েটার যে গাঁটছড়া আমি খুলে দিয়েছি একদম ঠিক করেছি। কোনো শুভ সম্পর্ক গড়তে গেলে কোনো অশুভ গাঁটছড়া যদি খুলে ফেলতে হয়, তাতে যদি একটা ভালো সম্পর্ক বেঁচে যায়, তাহলে সেই অশুভ গাঁটছড়া খুলে দেওয়া উচিত।
আপনি একদম সঠিক বলেছেন মাসিমা, জীবনের সব সম্পর্ক আমরা নিজেরাই তো তৈরি করি, তাই না? আর আমার এরকম মনে হয় যে আপনার এই পরিবারের সবারই নিজেদের সম্পর্কের জটিলতাগুলোকে ঠিক করে নেওয়া উচিত। কিন্তু এই মুহূর্তে আমার প্রশ্ন অন্য কিছু নিয়ে, আর সেটা হলো এই যে
তুমি কি জানতে চাও সুমনা? প্রশ্নের চক্রবুহে সত্যি জানতে চাও? ঠিক আছে, সব সত্যি বলছি তোমাকে, কিন্তু তার আগে তোমায় আরও একটা কথা জানতে হবে, আর সেটা হচ্ছে যে আমার আর সন্ধ্যার বিয়ে কখনো হয়নি। তাহলে ম্যারেজ সার্টিফিকেট কিভাবে আসবে?
অংশুমান এটাই বলতে চাইছে সুমনা, আমাদের এখনো লিগালি বিয়ে হয়নি, কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আগে থেকেই ম্যারেজ সার্টিফিকেট অ্যাপ্লাই করে দিয়েছি, এটা হলো তার রিসিপ্ট।
এটা আমরা কবে অ্যাপ্লাই করেছিলাম সন্ধ্যা?
অংশুমান, তাছাড়া তুমি আমার স্মৃতিতে সিঁদুর পরানোর পর আমাকে স্ত্রী হিসেবে মেনে নিয়েছ, কিন্তু তুমি তো জানো আমি একজন লয়ার, আর আমি বুঝতে পারছি যে বাচ্চাটাকে লিগ্যালি অ্যাডপ্ট করতে হলে আমাদের বিয়েটাকেও কোর্টে লিগ্যালি প্রুফ করতে হবে। তার জন্যই আমি ব্যাস অনলাইনে অ্যাপ্লাই করে দিয়েছিলাম।
তাছাড়া সুমনা দিদি, সার্টিফিকেট তো আমার আর আমার মিস্টার নন্দনবাবুরও নেই, তাহলে কি আমরা হাজব্যান্ড ওয়াইফ হলাম না নাকি? আর একটা কথা বলো, তোমার যখন বিয়ে হয়েছিল দাদার সঙ্গে, তোমাদেরও কোনো সার্টিফিকেট ছিল নাকি?
হয়েছে, ওর ফোন দাও ওকে। আর শোনো, তুমি হয়তো এক বছরে এই বাড়ির সংস্কার ভুলে গেছো, তাহলে মনে করিয়ে দিই, এই বাড়িতে বিয়ে কাগজপত্রে মান্যতা পায় না, বিয়ে মান্যতা পায় রীতি নিয়ম বিধান মেনে, বুঝেছ?
আমিও শুধুমাত্র আমার ডিউটি করছিলাম মাসিমা। আমি শুধু এটা জানতে চাইছিলাম যে বিয়ে প্রমাণ হিসেবে কোনো পেপারস রয়েছে কিনা। সরি।
সুমনা,
বড় খোকা, কোথায় যাচ্ছিস? পুজো এখনো সম্পন্ন হয়নি। এই যে পুজো হচ্ছে, ভুলিস না, আমার নাতনির জীবন সুরক্ষার জন্য হচ্ছে। এখানেই দাঁড়া।
কেন অংশুমান আর সুমনার সম্পর্ক এমন হয়ে গেল? আলাদা হয়ে যাওয়ার পর তো ভগবান রাম আর দেবী সীতারও মিলন হয়ে গিয়েছিল।
দুজনে তো কাছে থেকেও কত দূরে চলে গেছে। এমন মনে হচ্ছে যেন দুজনের সম্পর্কের মাঝখানে একটা পাঁচিল তৈরি হয়ে গেছে। আমি তো শুধু সুমনা আর অংশুমানকে একসাথে সুখী দেখতে চাই। ভগবান, এটা আপনি কি করে দিলেন? হে ভগবান, কৃপা করুন। আমার ভেতরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে ভগবান।
সুরভিমা, সুরভিমা, জল, জল, এই নিন জল খান। আস্তে আস্তে, এবার ঠিক লাগছে?
আর সহ্য করতে পারছি না মা, আর সহ্য করতে পারছি না।
আপনি বিশ্রাম নিন, আমি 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 সব গুছিয়ে দিচ্ছি। এই নিন।
সুমনা, আমি জানি মা তুমি এইসব কেন করছো। অংশুমান তোমায়, আর তুমি অংশুমানকে।
না, এখন এই সমস্ত কথার আর কোনো অর্থ নেই। এই সমস্ত কথা শুধুমাত্র আমার কষ্ট আরো বাড়িয়ে দেবে সুরভিমা। সরি আন্টি, এই সমস্ত কথা শুধু আমাকে দুঃখই দেবে আন্টি।
আন্টি, সুমনা, তুমি আমায় এতটা পর করে দিলে, সুরভি মায়ের থেকে সুরভি আন্টি বানিয়ে দিলে, কিন্তু আমার একটা কথা সব সময় মনে রেখো, আমি কালও তোমার মা ছিলাম, আজও আমি তোমার মা, আর সারা জীবন আমি তোমার মাই থাকবো। তুমি আমার অংশুমানের স্ত্রী আর এই বাড়ির পুত্রবধূ থাকবে সব সময়।
মা, সুমনা দিদি সম্পর্কে তোমার বৌমা হোক চাই না হোক, কিন্তু রায়বাহাদুর পরিবারের জীবনে সবসময়ও থাকবে। তাই তো এখনো সুমনা দিদির নাম এই প্রাসাদে খোদাই করা আছে।
আঁচল, এখন শুধু এই বাড়ির বৌমা তুমি আর সন্ধ্যা। আমি ওই শিশুটির অবজারভার মাত্র। এছাড়া এই পরিবারের সঙ্গে বা এই পরিবারের কোনো সদস্যের সঙ্গেই আমার কোনো সম্পর্ক নেই।
সুমনা,
সুমনা, সুমনা, সুমনা, আমার কথা শোনো। সুমনা, সুমনা, আমার কথাটা শুনে যাও প্লিজ।
সুমনা, তুমি আমাকে নিজের কথা বলার সুযোগ কেন দিচ্ছ না? তোমার মনে হয় যেটা তুমি ভাবছো সেটা সত্যি, কিন্তু সেরকম নয় সুমনা।
অংশুমান, অনেক রাত হয়ে গেছে, যান, আপনার স্ত্রী আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। আর আমাকে কোনো কিছু বলার বা বোঝানোর চেষ্টা করবেন না প্লিজ। আমি সব দেখেছি, সব শুনে নিয়েছি, আমি আর কিচ্ছু বুঝতে চাই না, প্লিজ।
সুমনা, যে যতই চেষ্টা করুক, ভাগ্য আমাদের পরিণতি দেখতে চায়।
আমার তো এখন আর ভাগ্যের ওপরেও কোনো ভরসা নেই অংশুমান।
ভাগ্য আমাদেরকে এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে যে আমাদের সম্পর্ক এক টানাপোড়েনের মধ্যে রয়েছে, আর যে করে হোক এর সমাধান করতে হবে।
এদের দুজনের সম্পর্কের মাঝে আমাকে দেয়াল তুলতেই হবে, যাতে এরা দুজন কাছাকাছি কোনোদিনই আসতে না পারে।
আরে আমি আছি তো তোকে সাহায্য করার জন্য, কিন্তু কম্পিটিশন খুব টাফ হবে বাই গড। তুই ওর হুঁশ কেড়ে নিয়েছিস আর সেই জন্য ও তোর ঘুম কেড়ে নিয়েছে।
অংশুমান, এটা
দেখলি, এই জন্য আমি বলেছিলাম দাদার উপর নজর রাখবি ভালো করে। আমার সন্দেহ একদম সঠিক ছিল, বাই গড।
কারোর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেওয়া আপনার কাছে কোনো মজার বিষয়? এক নারীর কাছে সিঁদুরের মাহাত্ম্য কতটা, তার গুরুত্ব কি, সেটা আপনি খুব ভালো করে জানেন। তাহলে আপনি এটা কি করে, নাকি সময়ের সঙ্গে আপনি সেটাও ভুলে গেছেন?
তুমি এসব কি বলছো সুমনা? তুমি গরমের মধ্যে কষ্ট পাচ্ছিলে, এখানে এসি কাজ করছে না, তোমার জন্য ফ্যানটা এনেছিলাম, আর কিচ্ছু নয়। আর এই সিঁদুরটা তোমাকে ইচ্ছে করে পরাইনি সুমনা, কিন্তু হয়তো আমার এটা আগেই করা উচিত ছিল, যাতে তুমি এটা বুঝতে পারতে যে তোমার জায়গা আমার জীবনে কি। এই সিঁদুরের জন্যই আমি একেবারে শূন্যতে পরিণত হয়েছি, শূন্যতে। আমার একটা সিদ্ধান্ত আমাকে জীবনের এমন এক পর্যায়ে এনে দাঁড় করিয়েছে যে তোমাকে হারিয়ে ফেলতে বসেছি।
ওদের মধ্যে যদি এইরকম ভাবে কিছুদিন কথা চলতে থাকে না, তাহলে সব ভুল বোঝাবুঝি মিটে যাবে কিন্তু, বাই গড।
কিন্তু আমি এরম কিছুই হতে দেব না। এবার আমিও দেখব এরা দুজন কি করে নিজেদের মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার করে। আমি এদের দুজনকে কোনোদিনও এক হতে দেব না।
আহ! সন্ধ্যা!